তোমার একটা সুন্দর ডায়লগ খুব ফেমাস মানুষের এবং মানুষের একদম কি বলে ভিতরে গিয়ে লাগছে, সেই ডায়লগটা হচ্ছে, তুমি কি জানো যে এটা কি ডায়লগ? তুমি তুমি গেস করতে পারো?
কোনটা? আমার তো কত ডায়লগই আছে, ডায়লগের কি শেষ আছে নাকি?
হ্যাঁ, তার ভিতরে খুবই অন্যতম একটা ডায়লগ হচ্ছে, সেটা হচ্ছে যে প্রেমিকার মোবাইলে রিচার্জ না করে, বাকিটা তুমি বলো, কারণ তোমার মতো এত সুন্দর করে আমরা কখনোই অনেকবার চেষ্টা করছি কিন্তু হয় না।
লাভ কি, পোলা পাই না তো তারপরেও করবো। প্রেমিকার মোবাইলে রিচার্জ না করে দি, সে টাকা দিয়ে দুধ খা, আম খা, ফল ফ্রুট কিনি খা, নাহলে তুই তোরে যখন প্রেমিকা সারি দিব তুই পাইলস রোগীর মতো রোডে ঘাটে ঘুরতে থাকবি। বন্ধু বান্ধবরা তোর নামে বক্স খুলি, বক্স বানায়, রোডে রোডে আড়ি চান্দা কালেকশন করি, তোর পাইলস রোগ বালা গরম লাগবো কাকা। হুম, বন্ধু বান্ধবরা চা খাওয়াইতে পারোস না, আর প্রেমিকার সাঙ্গা, প্রেমিকার বাইয়ের মুসলমানের ভিতরে তুমি গিফটের বাম্পার লই যাও রে। ইউনুস কাকার কমিটির তুমি কিস্তি তুলি কেন? হুম, শতানের বাইচ্চা, সময় থাকতে বালা হয়ে যা বলি দিয়ে, নইলে যে দেয়াল ঘষে শিরিষ কাগজ আছে না, বন্ধু বান্ধব দেখিস তল দেশে ঘষি দিব কিন্তু, বলে দিতেছি, ঠিক আছে? সো সময় থাকতে ভালো হয়ে যাও।
অন্যের অন্য মেয়েদের কি বাবু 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 না বলে।
আরে বাবু রে, তো মানুষের মাইয়ারে তুই কিনলে বাবু দেখবি? হ্যাঁ, তুই যখন এদের বিয়ে করতে হইতি না, এদের যখন আরেক বেটা হাঙ্গা করিয়া লাইব, এত তো হেঁটে হেবেটির কোলে যখন বাবু আইব, ওই বাবু তো তোরে মামা বলাইব, তখন কিনবি তুই? হ্যাঁ, চিপসও তো কিনে দিতে হইতি না, তুই বেকার হালার উত্তালা। আর এখন দশ টাকা চিপস চোখে চোখে পনেরো টাকা, কি বাতাস খাওয়াবি না চিপস খাওয়াবি? এখনো সময় আছে, ভালো হয়ে যা। হ্যাঁ, পড়ালেখা কর, পড়ালেখা করি বড় অফিসারও, মোবাইল টিপা বাদ দে, ভবিষ্যতে অন্য কিছু টিপতে পারবি, কেমন? থাক, ঘুমাইলাম।